আল্লাহর রসুলের ইন্তেকাল কত তারিখ আপনারা জানেন? কত তারিখ? বারোই বারোই রবিউল আউয়াল। আল্লাহর রসুলের ইন্তেকাল বারোই রবিউল আউয়াল। কেউ কোনো কালাম লেখে নাই, কেউ কোনো কথা বলে নাই এই বিষয়ে, কিন্তু বারোই রবিউল আউয়াল জন্মবার এই বিষয়ে দীর্ঘ আলোচনা শোনাইলাম আপনাদেরকে, মুহাদ্দিসিনদের কথা, ফুকাহায়ে কেরামের কথা শোনাইলাম। এখান থেকে কি বুঝলেন? ইখতিলাফপূর্ণ, যেটার মধ্যে শখ সন্দেহ চলে আসছে, যেটা একিন, দুইটা বিষয় কিন্তু এক না, এটা সুনিশ্চিত, এটা সুনিশ্চিত না। আল্লাহর রসুল আল্লাহর রসুল যেদিন ইন্তেকাল করলেন সেদিন আপনি আর আমি, আমাদের কিছু মুসলমান ভাইয়েরা, নামধারী মুসলমান, আশেকে রাসূল নিজেরা দাবি করে, নবী যেদিন ইন্তেকাল করলেন এটা সুনিশ্চিত, ওই দিন কিভাবে সে জিলাফি খায়া খায়া রাস্তায় রাস্তায় ঘুরতে পারে? আপনার কাছে একটা সংবাদ আসলো, আপনি দীর্ঘদিন ব্যবসা করলেন, আজকে এসে আপনি ব্যবসার মধ্যে সাফল্যতা পাইলেন, আবার আজকে আপনার সন্তান মারা গেল, এখন কি আপনি নারী নর্তকী আইনা নাচ গান করবেন? এটা তো কখনোই সম্ভব না। আপনি আপনার যে সন্তান মারা গেল তার জন্য আপনি দুঃখ প্রকাশ করবেন। এর বাহিরে গিয়ে কেউ যদি ওই দিন যদি নাচ গান করে, মানুষ, সমাজের মানুষ তাকে পাগল বলবে, পাগল বলবে। শরীয়তের ভাষায় এই পাগলটাকে বলা হয় বেদাত। কি বলা হয়? বেদাত। বলেন কি বলা হয়? বেদাত। বেদাত। আমাদের সমাজে ওই দিন কেউ যদি নাচ গান করে, তার সন্তানও মারা গেল, আবার ব্যবসা তো সে সাফল্য পাইল, ওই দিন কেউ যদি নাচ গান করে আমাদের সমাজে বলবে পাগল, ইসলাম বলে বেদাত। আল্লাহর রসুল যেদিন মারা গেলেন সেদিন হলো সুনিশ্চিত বারোই রবিউল আউয়াল আল্লাহর রসুল জন্মগ্রহণ করলেন। ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, জমহুর উলামায়ে কেরাম সবাই বললেন দুই তারিখও হতে পারে, আট তারিখও হতে পারে, বারোই রবিউল আউয়াল হতে পারে। এখন সুনিশ্চিত যেদিন তিনি ইন্তেকাল করলেন, এদিন আমার মুসলমান ভাইয়েরা কিভাবে ওনারা রাস্তার মধ্যে নাইমা মিছিল মিটিং করতে পারেন, আনন্দ প্রকাশ করতে পারেন? আমরা আল্লাহ রসুলের মিলাদের কখনোই বিপক্ষী না। আমরা তো চাই আমাদেরকে যিনি অন্ধকার থেকে বের করে আনলেন, হুদাওয়া ইলা নূর, আমাদেরকে হেদায়ত দিলেন, নূর দিলেন, আলো দিলেন, তিনার জন্ম কে না চায়? আমি তো আল্লাহ রসুলের মিলাদের পক্ষী। তবে যেটাকে ইসলাম বেদাত নাম দিয়েছে, যেটাকে সমাজ পাগলামি নাম দিয়েছে, সেই ইসলামের সেই মিলাদের পক্ষে আমরা না। কথা কি এতটুক যা কথা বললাম আপনারা কি বুঝছেন আমার কথাটা? কথাটা সবাই কথা বলেন, আমার কথাটা কি বোঝা গেছে? আল্লাহ রসুলের জন্ম কত তারিখ? জন্ম তারিখ হলো ইখতিলাফ, দুইও হতে পারে, আটও হতে পারে, বারো হতে পারে, তবে ইন্তেকাল সুনিশ্চিত বারো তারিখ। কোনো মুসলমান ওই দিন সে কান্না জড়িত হৃদয় নিয়া চুকি দিয়ে পানি পড়তেছে, রাস্তা দিয়ে হাঁটছে, এটা মানা যায়। আপনি মিছিল দিয়া মিষ্টি বিতরণ কইরা হাসি কইরা রাস্তা দিয়ে ফিরবেন, কই এই আমল তো আবু বকর করে নাই, কই এই আমল তো উমর করে নাই, উসমান করে নাই, আলী করে নাই, কোনো সাহাবী করে নাই, ছয় শত বৎসর পর্যন্ত কোনো তবে তাবিঈন করে নাই। আপনি এখন এই আশেকের রাসূল দাবি কইরা কিভাবে এটা করতে পারেন?
আম্মাজান আয়েশা তো বলেন, মান আহদাসা ফি আমরিনা, যে ব্যক্তি আমাদের দিনের মধ্যে এমন কিছু প্রকাশ করলো, মা লাইসা ফিহি, যেটা দিনের মধ্যে নাই, ফাহুয়া রাদ্দুন, এটা হলো পরিত্যাজ্য। কই আবু বকর করেন নাই, উমর করেন নাই, সাহাবী করেন নাই, নবী বলেন নাই, কোরআনেও বলে নাই, তাহলে এটাতে করতেছি, এটা অবশ্যই বেদআত, এটা আহদাস, আমি আর আপনি এটাকে বেদআত করছি। এই বেদআত আম্মাজান আয়েশা বলেন ফাহুয়া রাদ্দুন, এটা হলো পরিত্যাজ্য। এবার আসেন মিলাদুন নবী, এটা যেটা চলমান আমাদের সমাজে আছে, হয়তো আপনাদের এলাকায় নাই, কিন্তু বাংলাদেশের বিভিন্ন এলাকায় আছে এটা। আপনাদের এলাকায় হয়তো কেউ কেউ মাথা ঝাড়া দিয়ে উঠতে চায় কিন্তু পারে না। এই মিলাদটা সর্বপ্রথম কে প্রচলন করলো? তাওয়ারিখের কিতাব, ইতিহাসের কিতাব যখন আমরা অধ্যয়ন করি, দেখতে পাই ছয় শত চার হিজরিতে ইরাকের মাসুল শহরের একজন বাদশা ছিল, একজন রাজা ছিল, তার নাম হলো আবু সাঈদ মুজাফফর ইবনে আল কাউকারি। তার নাম আবু সাঈদ মুজাফফর ইবনে আল কাউকারি, সে ইরাকের একজন বাদশা। কিছু মানুষ দেখবেন সমাজের মধ্যে আছে, আনন্দ প্রকাশ করে, তারা একটু মজাক থাকতে, মনটাকে ফুরফুরা রাখতে পছন্দ করে। ইসলামের মধ্যে তিনিও এটা চাইছেন যে ইসলামের মধ্যে একটু মজাক থাকুক, একটু মিষ্টি বিতরণের একটা সুযোগ থাকুক। এই বাদশার নামটা কি? আবু সাঈদ মুজাফফর। আবু সাঈদটা মনে রাখবেন, যিনি এই প্রথাটা চালু করে গেলেন তিনার নামটা আপনাদের মনে থাকা প্রয়োজন। পরবর্তীতে আরেকটা নাম আসতেছে, সেটাও বলতেছি। উনি চাচ্ছিলেন কি ইসলামের মধ্যে একটা মজা খাওয়ার একটা ব্যবস্থা থাকুক। তার দরবারে একটা মোল্লা ছিল, তার নাম হলো আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া। তিনি ইন্তেকাল করেন ছয়শত তেত্রিশ হিজরিতে, আর যে বাদশা ছিল সে ইন্তেকাল করছে ছয়শত তিরিশ হিজরিতে। উভয়ের সময় একদম কাছাকাছি। এখন দরবারি মোল্লা যখন দেখলো, কিরে আমার রাজা তো চাইতেছে এই মিষ্টি খাওয়ার ব্যবস্থাটা কইরা দিতে, সুতরাং সে তার সমর্থনে একটা কিতাব লেখলো। কিতাবের নাম দিল আত-তানবীর ফি সিরাজিম ফি মাউলুদি সিরাজিম মুনির। কিতাবের নামটা হলো আত-তানবীর ফি মাউলুদি সিরাজিম মুনির। এই কিতাবের মধ্যে সে মিষ্টি বিতরণের মিলাদের পুরা বিষয়টাকে সে অপচেষ্টা চালিয়ে, কোরআন সুন্নাহর দলিল দিয়ে সে অপচেষ্টা চালিয়ে সেখানে সেটাকে প্রমাণ করতে চাইছে। কিন্তু পরবর্তীতে আল্লামা ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ এই আলেম সম্পর্কে বলেন, কাসিরুল ওয়াকিআত মিনাল আইম্মা।